জমি কেনা, টেন্ডার বাণিজ্য ছাড়াও কর্মকর্তাদের বদলি বাণিজ্য করে কয়েকশো কোটি টাকার মালিক তিনি। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের তথ্য ও আলী হায়দার রনির ছবিতে ডেস্ক রিপোর্ট।
পীরগঞ্জের ফতেপুরের এই আলিশান বাড়ির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাসুরের ছেলে তানজিবুল ইসলাম শামীম ছিলেন পীরগঞ্জের মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। পীরগঞ্জ উপজেলায় যত উন্নয়ন কাজ হয়েছে তার প্রায় সবগুলো কাজের ঠিকাদারি করেছেন বেনামে। কাজ না করেই হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। ঢাকা ও চট্টগ্রামের পোশাক কারখানা, রাজধানীর বিভিন্ন অভিজাত এলাকায় 10 থেকে 12টি হাই ডিলাক্স ফ্ল্যাটেরও মালিক শামীম। পীরগঞ্জ মডেল মসজিদ, শেখ কামাল IT কেন্দ্র, পৌরভবন নির্মাণ, বরেন্দ্র প্রকল্পের বিভিন্ন কাজের ঠিকাদারি, নদী খননের নামে লুটপাট করেছে শামীম। পীরগঞ্জ পৌরসভার যে কোনো কাজ করতে হলে শামীমকে দিতে হতো আগাম 6%। পরপর দুই দফা ভোট ডাকাতি করে মেয়র হয়ে এমন কোনো অপকর্ম নেই যা করেননি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পীরগঞ্জ মহিলা কলেজ, করিমুন্নেসা সহ 5টি কলেজে গভর্নিং কমিটির সভাপতির পদ দখল করে রাখেন 15 বছর ধরে। শিক্ষক কর্মচারী নিয়োগের নামে করেছেন বাণিজ্য। প্রাকৃতিক হিমাগার তৈরির কয়েক কোটি টাকা অনুদান নিয়ে আত্মসাৎ করেছেন শামীম। এলজিইডির নির্মাণ করা রাস্তাকে পৌরসভার দেখিয়ে ভুয়া প্রকল্পে লুটে নিয়েছেন শত কোটি টাকা। শামীমের অপকর্ম অনুসন্ধানে পৌর ভবনে যান একুশে টিম। ক্যামেরা দেখে পালানোর চেষ্টা করেন 12 বছর ধরে পৌরসভার নির্বাহী কর্মকর্তা হাবিবুর রহমান, তবে ধরা পড়েন সাধারণ মানুষের হাতে।
পৌরসভা চলে তার নির্দিষ্ট আইন এবং বিধিবিধানের আলোকে, বিধির বাইরে আমরা কোনো কাজ করি না।
গডফাদার শামীমের ছিল নিজস্ব বাহিনী। বিএনপি ও জামাত নেতাকর্মীদের নামে গণমামলা আর ধরে নিয়ে টাকা আদায় ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। তার কথা মতো চলত থানা পুলিশ সহ জেলা উপজেলা প্রশাসন।
উনি যে দুর্নীতি অনিয়মগুলো করছে, আমরা কাউন্সিলররা মনে করেন যে আমরা তার কাছে একদম একটা তুচ্ছ বিষয়, কিছুই না তার কাছে।
তার কিছু পিএস ছিল, তাদেরকে নিয়ে যে কাজগুলো করে অনিয়ম যে অব্যবস্থাপনা সেগুলো উনি করেই যাচ্ছে, কারণ উনি প্রধানমন্ত্রীর ভাইস্তা, এগুলো কাউকে ডরায় না।
আমরা বারবারই কিন্তু এটার ব্যাপারে কথা বলিও আমরা কোনো এখানে সুরাহা পাইনি। আমরা সাংবাদিক সম্মেলন করছি।
পীরগঞ্জ পৌরসভার কাউন্সিলররা শামীমের অপকর্মের প্রতিবাদ করলে তাদের নানাভাবে হয়রানি ও মিথ্যা মামলা দেয়া হতো।
অনেক অনিয়ম দুর্নীতির মাধ্যমে পীরগঞ্জ পৌরসভা আমাদের পরিচালিত হয়ে আসছে।
আমরা অচিরে এই কাজগুলো এবং এই দুর্নীতিগুলো বিচার চাই।
অন্যের জমি, বাড়ি দখল সহ আরও অভিযোগ রয়েছে শামীমের বিরুদ্ধে। Masuma Lisa, desk report, Ekushey television.